বন্ধুরা, আজকে আমি দক্ষিণ ভারতীয় একটা পরোটা রেসিপি তোমাদের শেয়ার করছি, যেটা খেতে খুব সুস্বাদু হয় আর খুব নরম হয়। ডোটা অনেক আগেই তৈরি করে রেখেছি। আর এখানে আমি 5 চামচ ছাতু নিচ্ছি, এর সাথে বড় চামচের 3 চামচ টক দই দিচ্ছি। এখানে একটা তড়কা তৈরি করে নিতে হবে, সেই জন্য তড়কার প্যানটা আগে বসিয়েছি। এখানে ফোড়ন দিচ্ছি কালো সাদা সর্ষে আর গোটা 15-16টা কারি পাতা। কারি পাতাটা ফোড়নের সাথে ভালো করে ভেজে নেব। আর এইটা সাদা তেলেই করতে হবে ফোড়নটা। ভালো করে ভাজা হয়ে গেলে ছাতু আর টক দইয়ের মধ্যেটা দিয়ে দেব। পরিমাণ মতো নুন মিষ্টিটাকে দিতে হবে। খেয়াল রাখতে হবে আটাতে যেহেতু নুন মাখিয়ে রাখা হয়েছে, সেই জন্য ছাতু আর এই পুরটা যখন মাখবে অল্প নুন দিলেই হয়ে যাবে। সামান্য একটু জলের দরকার ছিল, জল দিলাম। এটা একদম চ্যাটচ্যাটে হবে না, শুকনো শুকনোভাবে পুরটা মাখতে হবে। দেখো হাতে একদম লাগছে না। লেচি থেকে চারটে, এই ডোটা থেকে 4টে লেচি তৈরি করে নিয়েছি। এবার লেচির মধ্যে পুরগুলো দিয়ে দেবো। পুরটা একটু বড় বড় বল করতে হবে। পুরটা দেওয়ার পরে হালকা হাতে চাপ দিয়ে লেচিগুলো বেলে নিতে হবে। তারপরে কম আঁচে সেঁকে সেঁকে পরোটাগুলো তৈরি করতে হবে। আমার চ্যানেল moonmoon's video and shorts তোমাদেরকে স্বাগত। আজকে যদি দক্ষিণ ভারতীয় এই পরোটার রেসিপিটা তোমাদের ভালো লাগে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ করব। বন্ধুরা, আমার ছেলে এখন যেহেতু বাইরে থাকে, সেই জন্য এই ভিডিওটা আমার ছেলের জন্যই করলাম। ছেলে পরোটা খেতে খুব ভালোবাসে, আর আজকে শনিবার ওদের ওখানে পরোটা হয়, তাই ভাবলাম ছেলে দেখলে এটা ওরাও ওখানে করে নেবে, সেই জন্য আজকে পরোটা রেসিপিটা ছেলের জন্যই তৈরি করেছি। এইভাবে হালকা চাপ দিয়ে দিয়ে কম আঁচে পরোটাগুলো ভেজে নিতে হবে। পরোটাগুলো খুব খুব নরম হবে, তোমাদের পরে দেখিয়ে দিচ্ছি ভেঙে। যদি তোমাদের এই পরোটা রেসিপিটা পছন্দ হয়, অবশ্যই ভিডিও শেষে একটা লাইক এবং কমেন্ট করো। নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ করব। আর এই পরোটাগুলো তোমার জন্য কোনো সবজি দরকার পড়বে না, রায়তা বা যে কোনো নোনতা আচার, টক আচার, এরকম আচারের সাথে পরিবেশন করলেই ভালো লাগবে। বা আলুর চোখাও করে নিতে পারো। এটাতে বিশেষ কোনো সবজি দরকার নেই, এটা শুধু মুখে খেতেই খুব ভালো লাগবে, খেতে খুব টেস্ট হয়। আর যেহেতু কারি পাতা দেওয়া হয়েছে, গন্ধটা খুব সুন্দর আসবে। এখনও যারা এই পরোটা বাড়িতে করনি, অবশ্যই আমি অনুরোধ করব একবার বাড়িতে এরকম পরোটা তৈরি করে খাওয়ার জন্য। দেখো আমি কেটে ভাঁজ করে সব কিছুভাবেই দেখিয়ে দিচ্ছি পরোটাটা কত সফট হয়েছে।
এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদেরকে ধন্যবাদ। নেক্সট দিন অন্য একটা রেসিপির সাথে বা যে কোনো ধরনের ভিডিওর সাথে দেখা হতেই পারে। আমার সাথে এতক্ষণ থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ।